বন্ধুরা, এখানে নারকেলগুলোকে কিন্তু ঘি দিয়ে সেন্টের জন্য হালকা করে ভেজে নিয়েছি। আর তারপর দেখতেই পাচ্ছ তোমরা এখানে দিয়ে দিয়েছি চিনি। এবার দিয়ে চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পুরটা রেডি করে নেব। এটা একদমই লো ফ্লেমে করতে হবে, তোমরা সবাই জানো। হাই ফ্লেমে দিলে কিন্তু জিনিসটা পুড়ে যাবে।
কেন ছেড়ে দেবি নাকি দিয়ে দেবো?
দেখো সুন্দর করে কিন্তু চিনিটা গুলতে শুরু করে দিয়েছে আস্তে আস্তে। আর এই বৃষ্টির দিনে যে কোনো ভাজা ভুজি বা পিঠে পুলি হলে কিন্তু কোনো কথাই হবে না। কারা কারা পিঠে পুলি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আজকে যেহেতু শুধু চিনি দিয়ে পুরটা তৈরি করছি নারকেলের, সে কারণে আজকের কিন্তু পুরটা সাদা সাদা হবে। আর যদি গুড় থাকে, গুড় দিয়ে করলে সেক্ষেত্রে কিন্তু লাল লাল হবে। আর যে পিঠের পুরের যে চিটটা সেটাও কিন্তু বেশ এরকম আঠা আঠা হবে। যেহেতু চিনি দিয়ে করছি আর বেশি আমি হিট করছি না, সেই জন্য কিন্তু আঠা আঠা অতটা আমি করবো না, একদম ঝুরু ঝুরু করবো নারকেলের পুরটা। তো এবার একটু ফ্লেমটা জোরে দিচ্ছি, চিনিটা গলতে যেহেতু সময় লাগছে।
মরি গেলে খান
দেখো বেশ সুন্দর করে চিনিটা একদম গলা শুরু করে দিয়েছে।
কি বলছি? মারাত্মক হয়ে যাবে।
তো বন্ধুরা, এখানে কিন্তু পিঠে পুলির পুরটা রেডি হয়ে গেছে। আর এখানে দেখো আমি একদম ছোট ছোট সাইজ করে কিন্তু পুলিগুলো বানিয়ে নেব।
সবাই বন্ধ উঁচু কর না, উঁচু কর।
যেহেতু দুধ পুলি হবে, ছোট ছোট সাইজ করে কিন্তু এগুলো করে নেব।